কত কিছুই বলে আমাকে নিয়ে মানুষের মাথা। আমি ভিউ বাড়ানোর জন্য এখানে আসছি, টাকা কামানোর জন্য আসছি। আমি মনে হয় এই পৃথিবীতে আর বেশি দিন নাই। তোকে কি এমনি এমনি এই কথাটা বলছে বা কি কারণে বলছে এই কথাটা বললো, তুমি কি তাকে এই কথাটা বলছো? যখন তাকে কেউ একটা কথা বলে তখন সে আমাকে আরো চারটার সাথে সাথে শোনায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরো একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকে, এখন হচ্ছে রাত। তো আমার মেয়ে হচ্ছে ঘুমাইতেছে, আর আমার ছেলে আজকে আবার আমাদের বাড়িতে চলে গেছে। আমার মা আসছিল দুপুরে প্রায় 12টা 12:30টার দিকে, আবারও হচ্ছে 4টার দিকে চলে গেছে। মানে 4 দিন হয়ে গেছে আমার ছেলেকে দেখেন। আর আমার ছেলেও হচ্ছে বাবা মা যখন ফোন দেয় তখন হচ্ছে বলে যে না না যাবো, না না যাবো, এরকম করে, তখন তাদেরও ভালো লাগে না, তাই সে হচ্ছে নিয়ে গেছে। আর আমারও ঢাকায় যেতে হইব, এজন্য হচ্ছে মা বলল যে নিয়ে যাই, তো এই জন্য নিয়ে গেছে। যাই হোক, আমাকে তো মানুষ কত কিছুই বলে, আমাকে নিয়ে মানুষের মাথা ব্যথা বেশি, তো কি কারণে জানি না, যার যার মাথা তার তার ব্যথা করবে, তাতে আমার কিছু যায় আসে না। অনেকে মনে করে যে আমি ভিউ বাড়ানোর জন্য এখানে আসছি, টাকা কামানোর জন্য আসছি। এটা আসলে ভুল ধারণা। একটা মানুষ কোন পর্যায়ে গেলে বাড়ি ছাড়তে বাধ্য হয় আর কোন পর্যায়ে আসলে তার স্বামী সম্বন্ধে মানে সবটা ডিটেলসে বলতে বাধ্য হয়, সেটা আমি মনে করি অন্তত প্রত্যেকটা মানুষের জানা উচিত। আর আমি যথেষ্ট চেষ্টা করছি শুরুর থেকে আমার হাজবেন্ডকে সব কিছু বোঝানোর, সব কিছু বলার। আসলে তার একটু বেশি প্রবলেম হয়। আমি মানে ইনকাম করি, সেটা কেন মানে যতটুকুই পারি টুকটাক বাবা মাকে হেল্প করি, সেটা কেন দেই আমি তাদের, সেটা সে চায় না আমি দেই। এজন্য আমাদের মধ্যে বেশি ঝামেলা হয়। আমি কেন দেই, আমি যদি বাবা মাকে দিতে পারি তাহলে মানে সে আমার কোনো কাজে আসবে না, এরকম আর কি বুঝায়। আর আমি যদি ভিডিও করি তাহলে সে আমাকে কোনো খরচও দিবে না। তো যাই হোক, তার মন মানসিকতা একটু অন্যরকম, এই জন্য আমি এখানে যেহেতু আসছি সেইখানে আমি কাজ করতে চাই। আর সে, তার তো বয়স মোটামুটি অনেক, লাইফে অনেক বছর বিদেশ করছে, যতটুকু পারছে হয়তো ফ্যামিলিরে দিছে না দিছে উপরওয়ালা জানে, আর তারটা সে জানে। আমি ফ্যামিলির কাছ থেকে এমন কোনো কিছু শুনি নাই কখনো। আর শুধু শুনি যে সবাই তাকে দিছে, সে যে কাউকে দিছে এরকম কোনো কথা আমি কখনো শুনি নাই। এজন্য আমার মনে হয় যে আমার সন্তানদের জন্য আমার কষ্ট হলেও এখানে কাজ করে যেতে হইব। আমি চাই আমার সন্তানদের আমি সুন্দর একটা ভবিষ্যৎ করে যেতে পারি। উপরওয়ালার কাছে সবসময় প্রার্থনা করি আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আমার ছেলে মেয়ের মৃত্যুর আগে যেন আমার ছেলে মেয়ের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ করে রেখা যেতে পারি। স্বামীর যে জমি নাই তা না, স্বামীর জমি আছে। আমরা যেই ঘরটাতে থাকতাম সেই ঘরটাও কিন্তু আমার শ্বশুর বাবা আগে উঠাইছিল, সেই ঘরে আমাদের থাকতে দিছে। আমার স্বামীর ওই বাড়িতে সম্পদ ছাড়া কিছুই নাই যে এই জিনিসটা আছে, এই জিনিসটা আমার স্বামীর, কখনো শুনি নাই কা। তো এরপর আমাদের বিয়ের তো 4 বছর পার হয়ে গেছে, 5 বছরে পড়ে গেছে, এখনও সে ওরকম কিছুই করে নাই। আমার চোখে এমন কিছু পড়ে না আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য সে কিছু করতেছে। এই জন্য হচ্ছে আমার মনে হইল যে আমি এখান থেকে বেরোই যাই, এখান থেকে দূরে কোথাও গিয়া যদি পারি আমার ছেলে মেয়ের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ করে রেখা যায়। মানুষ মরণশীল, কখন মৃত্যু হয়ে যায় সেটা বলা যায় না। তো আমি আজ আছি ভালো, কাল নাও থাকতে পারি দুনিয়াতে, তবে যথেষ্ট চেষ্টা করব আমার ছেলে মেয়ের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ করে যাওয়ার। তো আল্লাহ যদি চান তাহলে সব কিছুই হবে একদিন, আর সে যদি না চায় তাহলে কিছুই হবে না। কোনো ভিউ পাওয়ার জন্য বা টাকা ইনকাম করার জন্য বা স্বামীকে লুকায় রাখা, স্বামীর সাথে সম্পর্ক অটুট রাখা, সব কিছু ফাজলামো, এসব আপনাদের মনে হইতে পারে, বাট আমার না। আমার স্বামী আজ পর্যন্ত, আমি যদিও তাকে কখন বলি যে ছেলেমেয়ের জন্য কিছু করার কথা, মানে সে তো না করবেই সাথে সাথে, তারপর যদিও কিছু একটু করে তাদের জন্য, সেটা আমাকে বারবার বলে তোর ছেলে মেয়ের জন্য এটা করছি, তোর ছেলে মেয়ের জন্য এটা করছি। তখন আমার খুব খারাপ লাগে যে আমার ছেলে মেয়ের বাবা সে কেন এই কথাগুলো বারবার বলে। কই আমিও তো তার বলেন, আমার বলেন, আমার ছেলে মেয়ের বলেন, আমাদের সুন্দর করে সব কিছু মানে সাজানো গোছানো, একসাথে থাকার জন্য এসব কিছু করা, এগুলোতে আমি কখনো তাকে বলি না। তাহলে সে কেন আমাকে এই কথা বলে? তখন খুব কষ্ট লাগে।
যখন আমি বলি যে একটা টাকা এখানে বা ওইখানে দেন, তখন সে আমাকে না করবে তো করবে, দিবেও না। ইনফ্যাক্ট পরে জিজ্ঞেসও করবে না যে আমি সেটা করছি কিনা। অথচ অন্য কেউ যদি তার কাছ থেকে টাকা চায়, সে অনায়াসেই দেয়া দেয়, তার কোনো কষ্ট লাগে না। যদি সেই টাকাটা সে তাকে নাও দেয়, ঘুরাইয়া পেঁচাইয়া কাইটা সিরা মানে তাকে না দেয়, সে তাতেও খুশি, সমস্যা নাই। অন্যর সাথে টাকাটা নষ্ট করলো তাতে তার কষ্ট হয় না, কিন্তু আমাদেরকে দিতে তার কষ্ট হয়। এজন্য আমার মনে হয় যে আমার স্বামী হয়তো আমার দিক থেকে বিরক্তিকর, তার মনে হয় যে আমি তার জীবনে অভিশাপ, এরকম আমার নিজের কাছেই মনে হয়। এজন্য আমি তাকে বলছি যে আমি আপনার থেকে অনেক দূরে সরে যাব। আপনি মনে করেন আমাকে আপনার জীবনে ভেজাল, আপনার জীবনের সমস্যা সব কিছু। আমি যদি না থাকি তাহলে আর সমস্যা হবে না। আমি চাই তার ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন সবার সাথে সে ভালো থাকুক। আমার কাছ থেকে দূরে থাকলেই সে ভালো থাকবে, এটা আমি সব সময় মনে করি। আর এজন্য হচ্ছে আমি আমার সন্তানদের নিয়ে দূরে চলে আসছি। সে আমার সন্তানদের কোনো কাজে লাগে না, যেটা সত্যি কথা, কোনো কাজে লাগে না। আমি রান্না করি, সে বলে না কখনো তুমি রান্না করো, ওরা কান্না করে আমি ওদের ধরি, তুমি রান্না করো, এতটুকু আশ্বাস কখনো দেয় না। সে আমাকে কখনো ওই বাড়িতে এতটুকু পরিমাণ মূল্যায়ন করে নাই, তাহলে তার পরিবারের মানুষগুলো আমাকে কিভাবে মূল্যায়ন করবে? করবেই না। আমার লাইফে পাওয়া কিছু মানুষ আছে যারা আমাকে মানে এমন ভালোবাসা দেখায়, এমন ভাব দেখায় যে তারা আমার জন্য মানে অনেক ভালো একজন নিয়ামত এরকম, কিন্তু ভিতরে তাদের এমন কিছু সৃষ্টি হয় যে আমার জীবনটা হচ্ছে তেজপাতা করে ফেলবো এরকম এরকম। আর এত পরিমাণ মিথ্যা কথা, আমি তো অবাক হয়ে যাই মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে দেখি এত পরিমাণ মিথ্যা কথা আমার সাথে হয়, যেটা হয় নাই সেটাকে হ্যাঁ, যেটা হইছে সেটাকে না, এরকম করে ফেলে। তো এই সব কিছু দেখতে দেখতে হচ্ছে আমি একেবারে বিরক্ত হয়ে গেছি। আর আমি আমার সংসার জীবন নিয়ে সুখীও না, খুশিও না। তবে আমি আমার হাজব্যান্ডকে যথেষ্ট শ্রদ্ধা করি, মানি। তবে তার সাথে আমার যখন কথায় লাগে তখন আমি তাকে কথায় ছাড় দিই না। কোনো প্রয়োজন নাই তার সাথে আমার কথায় ছাড় দেওয়া। সে আমাকে এতটুকু মূল্যায়ন করে না যে তাকে আমার কথায় ছাড় দিতে হবে। আমি কখনোই তাকে কথায় ছাড় দিই না। শুধু তো সে বলতে না, আমার বাড়িতেও আমি কারোর সাথে ওরকম করে কথা বলি না, চুপচাপ থাকি। যেরকম আমাকে দেখেন চুপচাপ থাকি, এরকমই থাকি। যদি কথার পরে কেউ আমাকে কিছু একটা বলছে, আমি প্রথমত তাকে কিছু বলি না। দ্বিতীয়বারও যদি শুনি কোনো কথা, তাহলে আমি তাকে ছাড়ি না। আর একটা কথা, অনেকেই আমাকে বলেন যে আপনি ভাড়া বাসায় চলে আসছেন, আপনার ভাইয়ের বউ যদি চলে আসে। আরে ভাই, চলে আসলে চলে আসবে, তাতে আমার কি? সে ভাড়া বাসায় আসবে না বাবার বাসায় থাকবে না তার শ্বশুর বাসায় থাকবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার ওসব নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। আমার ভাই, ভাইয়ের বউ কিভাবে আছে, কিভাবে থাকবে, কিভাবে কি করবে, এসব ব্যাপারে আমি কখনো নাক গলাতে যাই না, ঠিক আছে? ইনফ্যাক্ট আমার মাকেও আমি জিজ্ঞেস করি না। আমার ছোট ভাই, একমাত্র ছোট ভাই, আমার আর কেউ নাই ভাই বোন বলতে, আমার একটা ভাই। আমি যথেষ্টকে ভালোবাসি আর ও আমাকে যথেষ্ট ভালোবাসে, এতটুকুই, জাস্ট এর মধ্যেই, এর বাইরে আর কিছু নাই। আমার ভাই কি করবে, আমার ভাইয়ের বউ কি করবে, আমার মা বাবা কিভাবে জীবন কাটাবে, এসব নিয়ে আমার কোনো মাথা ঘামায় না। আর তাদের জীবন কিভাবে যাবে কোনো সমস্যা নাই। আমার যেটা প্রয়োজন হয়েছে আমি সেটা করছি। এটাতে যদি আমার বাবা মার উপর প্রভাব পড়ে তাহলে আমার কিছু করার নেই। আর আমার বাবা মার উপরে প্রভাব পড়ার কোনো মানেই হয় না। আজকে দেখা যেত যে আমার স্বামী এত ভালো একজন মানুষ যে আমার টেক কেয়ার করে, আমার ছেলে মেয়ের খেয়াল রাখে, আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে পছন্দ করে, আমাদের ছাড়া তার জীবন চলে না, অথচ আমি তাকে কষ্ট দিলাম, তখন হচ্ছে আমাকে একটা কথা বলতে পারতেন। আজ আমি হচ্ছে আমার স্বামীর কাছ থেকে প্রতিনিয়ত কষ্ট পাই এরকম অমূল্যায়নের জন্য। হ্যাঁ, আর কিছু কিছু মানুষ আছে যাদের সঙ্গ সে অনেক বেশি পছন্দ করে, আমি বলা সত্ত্বেও শোনে না, তাদের সঙ্গ তার কাছে অনেক বেশি মনে হয়। আমাদের ছেড়ে দিতে রাজি আছে, কিন্তু তাদের সঙ্গ তার ছাড়া সম্ভব না, তাদের কাছে তার থাকতেই হবে, এরকম। তো সেই মানুষটার জন্য আমার মায়াটা কিভাবে কাজ করবে? মায়াটা কাজ করাইতে গেলেও তো আসলে কাজ করবে না। এই জন্য হচ্ছে আমি আমার মতো করে আমার ছেলে মেয়েকে নিয়ে একটু ভালো থাকার চেষ্টা করতেছি। প্রতিদিন মানসিক টর্চারের চাইতে শান্তিতে একটু থাকার চেষ্টা করছি। এতে যদি আমি খারাপ হই তাহলে খারাপ ভাই, কিছু করার নাই আমার। আমি খারাপই থাকতে চাই, আমি খারাপ, আমি খারাপ থাকতে চাই। আর বেশি ভালোর সাথে তো একটা খারাপ মানুষ চলতে পারে না, এটা তো আপনাদের বোঝা উচিত। আমার হাজব্যান্ড অনেক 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 ভালো, তার মতো ভালো মানুষ দুনিয়াতে আর একটা নাই। উপর আল্লাহর কাছে বলি, এমন মানুষ দুনিয়াতে যেন আর না হয়, এত ভালো মানুষ দুনিয়াতে যেন না হয় যে তার স্ত্রী সন্তানকে ভালোবাসতে পারে না, মূল্যায়ন করতে পারে না, তাদেরকে ছাড়া তার দিব্যি দিন চলে। তো কিছু বলার নাই আসলে। কিছু মানুষ আছে মনে করে আমার লাইফে পাওয়া কিছু মানুষ আছে, তারা মনে করে একটা কিছু হইলেই মনে করে কি ওই কাজটা আমি করছি, ওই জিনিসটা আমার দ্বারা হইছে, ওই কথাটা আমার বলা হইছে, এরকম মনে করে। আসলে এতটুকু মনে করে না যে এই মানুষটাকে তো কাছ থেকে দেখা, কাছ থেকে চেনা, সে কি আদৌ এমন, এরকম কখনো ভাবে না। তারা হচ্ছে ঘুরাই ফিরাইয়া আমার দিকে হচ্ছে দোষটাকে পেঁচায় দেয়। আসলে এতটুকু চিন্তা করে না এই দোষটা কোন দিক দিয়ে আসছে বা এই আদৌ কি সেই দোষটা করছে না অন্য কেউর দ্বারা হয়েছে, সেটা কখনো চিন্তা ভাবনা করে না। তারা হচ্ছে ঘুরায় পেঁচায় সেটাকে আমাকে আমাকে ধরে। আর কেউ যদি আমাকে একটু ভালোবাসতে চায় তাহলে মনে করে তাকে জাদুটোনা করে রাখছি, নয়তো সে আমাকে এত ভালোবাসবে কেন? কারণ আমি চুপচাপ থাকি, কারোর সাথে বেশি কথা বলি না, কারোর সাথে মিশি না, কারো কাজ করে দেই না, তাহলে কেন আমাকে ভালোবাসতে হবে? সব ভালোবাসা তো যে সবচেয়ে বেশি করবে তাকেই বাসতে হবে, এটা আসলে ভুল ধারণা। সবার সব গুণ থাকে না। তো আমার কিছু কিছু হয়তো আল্লাহ তাআলা আমাকেও কিছু কিছু দিছে যেটার দ্বারা আমি মানুষকে ভালোবাসতে পারি। কাজ কইরা খাওয়াইলে যে ভালো হবে এমন তো কোনো কথা নাই। হ্যাঁ ভাই, আমি পারি নাই আজ পর্যন্ত আমার শ্বশুর শাশুড়িকে ওরকম করে কাজ করে খাওয়াইতে। আমার বিয়ের আগে ১.৫ বছর যাওয়া আসাটা, তখন সবার সাথেই ছিলাম, দেখছেন আপনারা। আমি যেই কয়দিন ছিলাম যথেষ্ট কাজ করছি সংসারে যতটুকু পারছি। থালাবাটি ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, রান্নার কাজে কিছু হেল্প করা। আমি কখনো রান্না করিনি, তখন আমি ওরকম করে রান্না পারতাম না, এত মানুষের রান্না আমার করা সম্ভব ছিল না। আমি রান্নাটা শিখছি আমার বিয়ের পরে একটু একটু করে, যে রান্নাটা আসলে একটা মেয়ের শেখা অত্যন্ত জরুরি, এটা ছাড়া আসলে হয় না। তো সেইখান থেকে হচ্ছে আমার রান্নাটা একটু একটু করে শেখা। আর আমি ঘর গুছাইতে অনেক বেশি পছন্দ করতাম ছোটবেলা থেকে। আমাদের ঘরটা আমি সবসময় গুছাই রাখতাম। অগোছালো জিনিস আমি পছন্দ করতাম না, গোছালো জিনিস আমার অনেক বেশি পছন্দের ছিল। তো ঘর গোছানোর ব্যাপারে খুব টেক কেয়ার ছিল, তবে এর চেয়ে বেশি কিছু করা হইতো না, আর এর চেয়ে বেশি কোনো কাজ ছিল না। আর কি বলবো বলেন, আমাকে নিয়ে হচ্ছে সবার মাথা ব্যথা। এত কেন মাথা ব্যথা আসলে জানি না। অনেকে আমাকে নিয়ে ভিডিও বানায়, আমি বাচ্চাদেরকে ঘরে আটকায় রেখে ভিডিও বানাই। হ্যাঁ, তো বাচ্চাদেরকে নিয়ে ভালো থাকবো বলেই তো এখানে আসছি, তাহলে বাচ্চাদেরকে কেন ঘরের মধ্যে আটকে রেখে ভিডিও বানাবো ভাই? আমার বাচ্চারা যখন ঘুমায়, আমি যখন একটু সময় পাই তখন হচ্ছে আমি ঘরের কাজ করি, রান্না করি, গোসল শেষ করি, নামাজ পড়ি পারলে। যদি আমার মেয়ে কান্না করে তখন আমি পারি না, অনেক চেষ্টা করি একটু রাইখা নামাজে যাব, কিন্তু ওরে পারি না। কান্না করলে, একটা বাচ্চা কান্না করলে কখনো একজন মা নামাজ পড়তে পারে না। অন্যান্য কাজ হয়তো একটু করব, আসবো, একটু করবো, ওর কাছে আসবো, সেটা করা যায়, কিন্তু নামাজে বসে একটা বাচ্চার কান্না নেওয়া যায় না। তো এই ধরনের কথা কিভাবে বলে মানুষ উপরওয়ালাই জানে। আর ভিউ বাড়ানোর জন্য আসছি এখানে, টাকা কামানোর জন্য আসছি, স্বামীর নামে এটা ওটা বলতেছি, স্বামী তো আমাকে অনেক কিছু দিছে, ভিডিওতে দেখাইছি, এখন কেন আবার মানা করতেছি, কোনটা সত্যি? আসলে এটা মানুষের কথা ঠিক আছে, তবে আমি কিনছি বলে স্বামী যে দিছে সেটা বলা যাবে না, সেটা তো আসলে ভুল ধারণা। আমি কিনছি বলে যে স্বামী কিনে স্বামী আমাকে দিতে পারবে না সেটা তো ভুল। আমি কিনছি ঠিক, সে আমাকে দিছে, এই তাই বলে আপনারা আমি আসার পরে বলছেন সে স্বর্ণ দিল, ডায়মন্ড দিল, এটা দিল, সেটা দিল, সেগুলা কি নিয়ে আইসেননি, স্বামীরে ফেলে রেখেছেন। আসলে ওই জিনিসগুলা তো আমার পরিশ্রমের থেকে একটু একটু করে কেনা, তাহলে আমি সেই জিনিসগুলা কেন ফেলে আসবো ভাই? আমি তো আমার এই একটু একটু করে যে জিনিসপত্রগুলা কিনছি সেগুলাই তার জন্য রাইখা আসিনি। পারতাম তো তার জন্য একটা খাট রেখে আসতে, কেন রাইখা আসি নাই জানেন? রাইখা আসি নাই কারণ তাকে বুঝতে হবে তার জীবনে তার স্ত্রী সন্তান কতটা প্রয়োজনীয়। তাকে বুঝতে হবে তার পরিবার ছাড়া তার বাচ্চাটা আসলে সম্ভব না। কেউ তাকে খেতে দিবে, বসতে দিবে, শুইতে দিবে, তার কাজ করে দিবে, তাকে সঙ্গ দিবে। সেই কারণে সে মনে করবে যে আমার তো সবই আছে, তাহলে তো আমার স্ত্রী সন্তানের প্রয়োজন নাই। এই কারণে হচ্ছে সে তাকে চাইলেও আমি ঠিক জায়গায় আনতে পারতেছি না। আর আমি যে এই সব কিছু নিয়ে আসলাম শুধুমাত্র তাকে ভালো করার জন্য, সে আমাদের মূল্য যদি কখনো বোঝে তাহলে সব কিছু ছেড়ে আমাদের কাছে এসে থাকবে, কিন্তু ওরকম কোনো কিছুই হচ্ছে না। যাই হোক, অনেক কথা বলছি, যদি আমার কথায় ভুল হয় বা আমার কথায় কেউ কোনো কষ্ট পায়, অবশ্যই সে যেন আমাকে মাফ করে দেয়, কারণ মানুষ হচ্ছে মরণশীল। আমার মাঝে মাঝে মনে হয় যে আমি মনে হয় এই পৃথিবীতে আর বেশি দিন নাই, খুব তাড়াতাড়ি হচ্ছে এই পৃথিবী থেকে চলে যাব। তবে পৃথিবী থেকে চলে যাওয়ার আগে যেন আমি আমার দুইটা সন্তানের জন্য একটু জায়গা করে যাইতে পারি, যে তারা বলতে পারবে যে এখানে আমরা থাকতে পারবো। সব সময় উপরওয়ালার কাছে প্রার্থনা করি আমাকে এতটুকু কাজ যেন করে দিয়ে দিতে পারে। তবে সফলতা অনেক দূরে নাই, খুব কাছে। আপনাদের সাথে সবটাই শেয়ার করব আমার ভিডিওর সাথে থাকলে। অনেকে বলেন এই তার কাছ থেকে কোনো কিছু শেখার নাই, তার কাছ থেকে আবোল তাবোল শিখতে হয়, তার ভিডিও দেখা বন্ধ করে দেওয়া উচিত। যাদের ভালো লাগে না তারা ভাই আমার ভিডিও দেখবেন না, কোনো প্রয়োজন নাই। যাদের আমার ভালো লাগে না তারা আমার ভিডিও দেখবেন না, কিন্তু ভিডিও দেখতে এসে আমাকে চারটা বাজে কথা বলে যাবেন, সেটা আসলে দরকার কি? অনেকে বলেন যে এখানে আইসা বাজে কথা না শুনতে পারলে ভিডিও করার দরকার কি? আরে ভাই, আমি তো ভিডিও করবই। যাদের আমাকে ভালো লাগে না, আমার ভিডিও ভালো লাগে না, তারা কেন আমার ভিডিওর মধ্যে ঢুকেন বলেন? যাদের ভালো লাগে না তারা আসলে দেখেন না আমার ভিডিও। যারা আমাকে পছন্দ করে, আমার ভিডিও যাদের ভালো লাগে তারা আমার ভিডিও দেখবে। যতটুকু পারবো আমি ইনকাম করব, আর সেইখান থেকে চেষ্টা করব সুন্দর একটা জীবন গঠন করার, আমার নিজের না হোক আমার সন্তানদের জন্য। প্রত্যেকটা নারী চায় তার শখের স্বামীকে নিয়ে, সন্তান নিয়ে সুন্দর একটা সংসার হোক, কিন্তু সবার জীবনে সব কিছু হয় না। স্বামী যদি ভালো হয়, স্বামী যদি একজন স্ত্রীকে সম্মান দেয়, তাহলে ফ্যামিলির বাকিরা সম্মান দিতে বাধ্য হয়। আমি তো কখনো আমার স্বামীর কাছ থেকে সেই সম্মান পাই নাই, আর বাকিদের কাছ থেকে আমি কিভাবে পাবো? আমাকে যদি বাকিরা পাঁচটা বাজে কথাও বলে, আমার স্বামী কখনো তাদের বলবে না যে ওকে কেন এই কথা বলছো, বা ও কেন কি কারণে তোমাদের এমন কথা বলছে, এটাও কখনো জিজ্ঞেস করে না। উল্টো আমাকে আরও চারটা বাজে কথা সে শোনায় যে তোর জন্য এটা হয়েছে, তুই এটা করছস, এরকম। কখনো জিজ্ঞেস করে না যে তুই কি তোকে কি এমনি এমনি এই কথাটা বলছে বা কি কারণে বলছে, সেটা কখনো জিজ্ঞেস করে না। বা আমাকে কখনো জিজ্ঞেস করে না যে তোমার সম্পর্কে অমুক এই কথাটা বললো, তুমি কি তাকে এই কথাটা বলছো? কখনো সে এই কথাগুলো জিজ্ঞেস করে না। যখন তাকে কেউ একটা কথা বলে তখন সে আমাকে আরও চারটা সাথে সাথে শোনায়, কিন্তু জিজ্ঞেস করে না। তো সেই ধরনের মানুষের সাথে আমি চাই আমার বাকি জীবন কাটুক, আমার বাকি জীবন সেই মানুষটার সাথেই কাটুক, কিন্তু আমি তার থেকে দূরে থাইকা, তার সাথে থাইকা না। সে তার মতো করে জীবনযাপন করবে, আমি আমার মতো করে জীবনযাপন করব। এভাবেই যেন আমার বাকি জীবনটা কাটে।
কারণ বিয়ে মানুষ কয়টা বসে বসেন, বিয়ে মানুষ কয়টা বসে বলেন? বিয়ে বসলেই যে সব কিছু সমাধান তা না। নিজের চোখের সামনেই তো কত কিছু দেখতে পাই বিয়ে নিয়ে। তাহলে বিয়ে বসার মতো এই ভুল কাজটা আমি কখনোই চিন্তা করি না। আমাকে উপরওয়ালা দুইটা সন্তান দিছে, আমি তাদের দিকে তাকাইলে আমার সব কিছু ভুলে যেতে পারি, সব কিছু ভুলে যেতে পারি। আমার কোনো কিছুর পিছু টান থাকে না। আমার শুধু মনে হয় আমার দুইটা সন্তানের দিকে তাকাইলে মনে হয় ওদের জন্য আমার কিছু করে যেতে হবে, ওদের জন্য আমার কিছু করতে হবে। তো যাই হোক, অনেক কথা বলছি, আর বেশি কথা না। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন।